আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেশে এবং প্রবাসে আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্মার্ট ই বাইকের শোরুমে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে যে স্মার্ট ই বাইকটির সাথে পরিচয় করে দিব, স্মার্ট ই বাইকটির নাম হচ্ছে Smart Avenger. Smart Avenger খুবই স্মার্ট এবং খুবই গর্জিয়াস স্ট্রংলি একটা স্মার্ট বাইক। আচ্ছা, বিস্তারিত যাওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি। আপনারা আমাদের যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, যেখান থেকে দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, আমাদেরকে ফলো করবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও দিব, ভিডিও দিতে আমরা উদ্বুদ্ধ হব। তো যাচ্ছি বিস্তারিত। স্মার্ট এই বাইক, এই স্মার্ট বাইকটিতে যে ব্যাটারিটা ব্যবহার করা হচ্ছে এটা হচ্ছে ষাট ভোল্টের বিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়রন ব্যাটারি। এই স্মার্ট ই বাইকটি ফুল চার্জে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার চলবে। আর এর চাকার সাইজ হচ্ছে বারো ইঞ্চি টিউবলেস টায়ার। এই স্মার্ট ই বাইকটি আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবল আছে, একটা আছে লাল, আর একটা আছে নীল এবং একটা আছে সবুজ কালারের। এই স্মার্ট ই বাইকের ব্রেক, যে ব্রেকটা ব্যবহার করা হয়েছে এটা সামনে পিছনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। আর স্মার্ট ই বাইকটিতে যে মোটরটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে দুই হাজার ওয়াটের ব্রাশলেস মোটর। এটা একবার চার্জ দিতে পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগবে। এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো যারা আপনারা আমাদের স্মার্ট এই বাইকগুলো দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা স্ক্রিনের মধ্যে নম্বরটা দিয়ে দিব, আপনারা আমাদের শোরুম এসেও ডাইরেক্ট নিয়ে যেতে পারবেন, আমরা বিস্তারিত ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। মাত্র দশ হাজার টাকা বুকিংয়ের মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই স্মার্ট ই বাইকটা পাঠিয়ে থাকি। বাকি টাকা আপনারা অফিসের মাধ্যমে পে করে আপনারা স্মার্ট ই বাইকটা গ্রহণ করবেন। আর স্মার্ট ই বাইকটার মধ্যে যে ব্যাটারিটা ব্যবহার করে এটা ছয় মাসের ওয়ারেন্টি আছে। এটা ছয় মাসের ভিতরে কোনো সমস্যা দেখা দিলে আমরা পুরো চেঞ্জ করে একবার নতুন করে দিয়ে দিব। আর এটাতে আপনার বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নম্বরে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিত জানাতে চেষ্টা করব। আর বর্তমানে আমাদের স্মার্ট ই বাইকের নতুন শোরুম হচ্ছে, এটা হচ্ছে সালাফি মসজিদ, তিন নম্বর গেট, বিবির বাগিচা, যাত্রাবাড়ি। আপনারা আমাদের সরাসরি যাত্রাবাড়ি শোরুম এসে নিয়ে যেতে পারেন। তবে অবশ্যই আপনারা শোরুম আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পুরাটা ডিটেলস বলে দিব। এখন আপনারা নিজেরা এসে পছন্দ করে নিয়ে যাবেন। তো স্মার্ট ই বাইকের মধ্যে দেখছেন আপনারা যে চাকাটা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে টিউবলেস টায়ার, বারো ইঞ্চির, খুবই চওড়া, খুবই মজবুত এবং যে সাসপেনশন ব্যবহার করা হয়েছে খুবই শক্তিশালী সাসপেনশন ব্যবহার করা হয়েছে এখানের মধ্যে। এবং এটা দুই হাজার চব্বিশ সালের নতুন মডেলের স্মার্ট ই বাইক আপনারা দেখতে পাচ্ছেন।
তো আপনারা যারা বাংলাদেশের অথবা বাইরে যে কোনো কান্ট্রি থেকে আপনারা আপনার নিজের আত্মীয় স্বজন অথবা নিজেদের জন্য এটা পছন্দ করতে পারেন। তো যারা আপনারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে আমাদের স্মার্ট ই বাইকে আসার জন্য আমন্ত্রণ থাকলো, এবং আপনারা অর্ডার করতে পারেন নিজেদের ঘরে বসে অথবা ডাইরেক্ট এসে আমাদের শোরুমে এসে। আজই আমাদের স্ক্রিনে দেওয়া এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন এবং বিস্তারিত আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব ইনশাল্লাহ, ওইখান থেকে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। তা আজকে এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের পেজটা ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন, তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও দিতে উদ্বুদ্ধ হব। আজকে এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।